আগে তার অনুসরী ছিল রাজ্যের লোকেরা, প্রজারা কিংবা মন্ত্রী পরিষদ।
আগে তার অনুসরী ছিল রাজ্যের লোকেরা, প্রজারা কিংবা মন্ত্রী পরিষদ।
এখন তার অনুসারী হওয়া শুরু করলো সাধারণ মানুষ, যারা চায় আল্লাহর সন্তুষ্টি, রসুলের রসুলের পাকের রেজামন্দি।
এখন তার অনুসারী হওয়া শুরু করলো সাধারণ মানুষ, যারা চায় আল্লাহর সন্তুষ্টি, রসুলের পাকের রেজামন্দি।
এরকম কিছু ভক্ত তার জোগাড় হয়ে গেল।
এরকম কিছু ভক্ত তার জোগাড় হয়ে গেল।
সেই ভক্তবৃন্দ এসে মাঝে মাঝেই ইব্রাহিম ইবনে আদমের কাছে নিজেদের চলার পথের কথা জিজ্ঞেস করতেন যে কিভাবে নিজের জীবনটাকে রঙিন করবেন, আলোকিত করবেন, পরকালীন জিন্দিগিটাকে কিভাবে সৌভাগ্যবান করা যায়।
সেই ভক্তবৃন্দ এসে মাঝে মাঝে ইব্রাহিম ইবনে আদমের কাছে নিজেদের চলার পথের কথা জিজ্ঞেস করতেন যে কিভাবে নিজের জীবনটাকে রঙিন করবেন, আলোকিত করবেন, পরকালীন জিন্দেগিটাকে কিভাবে সৌভাগ্যবান করা যায়।
তো ইব্রাহিম ইবনে আদমের এক ভক্ত আসলেন তার কাছে, এসে বললেন, হুজুর আমি গুনাহ করি, কিন্তু গুনাহ থেকে বাঁচতে পারি না, বাঁচতে চাই কিন্তু কোনো উপায় খুঁজে পাই না, গুনাহ করিই বসি।
ইব্রাহিম ইবনে আদমের এক ভক্ত আসলেন তার কাছে, এসে বললেন, হুজুর আমি গুনাহ করি, কিন্তু গুনাহ থেকে বাঁচতে পারি না, বাঁচতে চাই কিন্তু কোনো উপায় খুঁজে পাই না, গুনাহ করি বসি।
আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলেন কিংবা এমন কিছু কথা বলেন যার থেকে যার কারণে আমি গুনাহ থেকে বাঁচতে পারি।
আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলেন, এমন কিছু কথা বলেন যা থেকে যার কারণে আমি গুনাহ থেকে বাঁচতে পারি।
তো ইব্রাহিম ইবনে আদম বললেন, ভালো কথা, তুমি গুনাহ থেকে বাঁচতে চাও না গুনাহ করতে চাও?
তো ইব্রাহিম ইবনে আদম বললেন, ভালো কথা, তুমি গুনাহ থেকে বাঁচতে চাও না গুনাহ করতে চাও?
বলে, হুজুর আমি গুনাহ ছাড়তে চাই।
বলে, হুজুর আমি গুনাহ ছাড়তে চাই।
বলে, কিভাবে ছাড়বে?
বলে, কিভাবে ছাড়বে?
হুজুর আপনি পরামর্শ দেন।
হুজুর আপনি পরামর্শ দেন।
তো ইব্রাহিম ইবনে আদম বললেন, তোমার জন্য আমার কাছে পাঁচটা ঔষধ আছে।
তো ইব্রাহিম ইবনে আদম বললেন, তোমার জন্য আমার কাছে পাঁচটা ঔষধ আছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কয়টা বলেন?
কয়টা বলেন?
পাঁচটা ঔষধ আছে।
পাঁচটা ঔষধ আছে।
আশা করি এগুলো যদি তুমি হৃদয়ে ধারণ করতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদম গ্যারান্টি দিচ্ছি, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তুমি কোনো গুনাহের কাজই করতে পারবে না।
আশা করি এগুলো যদি তুমি হৃদয়ে ধারণ করতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদম গ্যারান্টি দিচ্ছি, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তুমি কোনো গুনাহ পারবে না।
জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সামনে আসলেও করতে পারবে না, ছাড়তে বাধ্য হবে।
সামনে আসলেও করতে পারবে না, ছাড়তে বাধ্য হবে।
কয়টা?
কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
ভালো করে বুঝেন।
ভালো করে বুঝেন।
তো ইব্রাহিম ইবনে আদম তিনি তার সাগরেদদের বললেন যে তার আগে আমি তোমাকে গুনাহ করার পারমিশন দিচ্ছি, তুমি করো, যত ইচ্ছা তত করো, আরও বাড়ায় করো, কোনো আপত্তি নেই।
তো ইব্রাহিম ইবনে আদম তিনি তার সাগরেদ বললেন, তার আগে আমি তোমাকে গুনাহ করার পারমিশন দিচ্ছি, তুমি করো, যত ইচ্ছা তত করো, আরো বাড়ায় করো, কোনো আপত্তি নেই।
তবে আমি তোমার কাছ থেকে স্বীকৃতি নিতে চাই, তোমার রবকে, আপনার আমার রবকে।
তবে আমি তোমার কাছ থেকে স্বীকৃতি নিতে চাই, তোমার রবকে, আপনার আমার রবকে।
একটু হাত তুলে দেখায় বলেন, আপনার আমার রবকে?
দেখায় বলেন, আপনার আমার রবকে?
আল্লাহ। যেহেতু আমরা ইমানদার, ইমানদারদের রবকে?
আল্লাহ। যেহেতু আমরা ইমানদার, ইমানদারদের রবকে?
আল্লাহ।
আল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু আই সুম্মা সাব্বাতু আকদামাহুম আলা হাযাল কওম, এই কথার উপরে মৃত্যু পর্যন্ত সে অটুট থাকে, মজবুত থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু সুম্মা সাব্বাতু আকদামাহুম আলা হাযাল কওম। এই কথার উপর মৃত্যু পর্যন্ত সে অটুট থাকে, মজবুত থাকে।
বিপদ আসবে, মুসিবত আসবে, শুলে চড়ানো হবে, আগুনে ফেলা হবে, ফাঁসিতে ঝুলানো হবে, আরও কত ধরনের শাস্তি তার সামনে চলে আসবে, কিন্তু সে রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ, এই কথা থেকে এক পাও পিছনে যাবে না।
বিপদ আসবে, মুসিবত আসবে, শুলে চড়ানো হবে, আগুনে ফেলা হবে, ফাঁসিতে ঝুলানো হবে, আরো কত ধরনের শাস্তি তার সামনে চলে আসবে, কিন্তু সে রব আমার রব আল্লাহ, এই কথা থেকে এক পাও পিছনে যাবে না।
কথা বলে ঠিক না ঠিক?
কথা বলে ঠিক না ঠিক?
এটা ইমানদারদের ইমানের পাওয়ার।
এটা ইমানদার ইমানের পাওয়া।
তো যারা ইমানদার তাদের রবকে, ইব্রাহিম ইবনে আদম বললেন, তোমার রবকে?
তো যারা ইমানদার তাদের রবকে, ইব্রাহিম ইবনে আদম বললেন, তোমার রবকে?
বলে আল্লাহ।
বলে আল্লাহ।
তোমাকে রিজিক দেয় কে?
তোমাকে রিজিক দেয় কে?
তোমাকে বাঁচায় রাখে কে?
তোমাকে বাঁচায় রাখে কে?
আল্লাহ।
আল্লাহ।
বলছে যেই আল্লাহ তোমাকে এত সুন্দরভাবে বাঁচায় রাখে, এত সুন্দরভাবে রিজিকের ব্যবস্থা করে দেয়, তুমি তার অবাধ্য হচ্ছে, গুনাহ করতেছো, তাহলে এক কাজ করো, তুমি তার রিজিক তিনি যা দিচ্ছেন এটাই রিজিকটা খাবারটা খাওয়া বন্ধ করে দাও।
যেই আল্লাহ তোমাকে এত সুন্দরভাবে বাঁচায় রাখে, সুন্দরভাবে রিজিকের ব্যবস্থা করে দেয়, তুমি তার অবাধ্য হচ্ছে, গুনাহ তাহলে এক কাজ করো, তুমি তার রিজিক তিনি যা দিচ্ছেন এটা রিজিকটা খাবারটা খাওয়া বন্ধ করে দাও, তুমি আল্লাহর দেওয়া রিজিক খাইও না।
তুমি আল্লাহর দেওয়া রিজিক খাইও না। যেহেতু যার খাবে তারই নাফরমানি করবে, এটা তো হতে পারে না।
যেহেতু যা খাবে তারই নাফরমানি করবে, এটা তো হতে পারে না।
যার খাবে তার নাফরমানি করবে, এটা হতে পারে না।
যা খাবে তার নাফরমানি করবে, এটা হতে পারে না।
তুমি নাফরমানি করো ঠিক আছে, চালায় যাও গুনার কাজ, আমিও পারমিশন দিচ্ছি, যত ইচ্ছা তত করো, কিন্তু অন্তত পক্ষে আল্লাহ তোমাকে রিজিক দিচ্ছেন, তার রিজিক এই খাবারটা এটা বন্ধ করে দাও।
তুমি নাফরমানি করো ঠিক আছে, চালায় যাও গুনার কাজ, আমিও পারমিশন দিচ্ছি, যত ইচ্ছা তত করো, কিন্তু অন্তত পক্ষে আল্লাহ তোমাকে রিজিক দিচ্ছেন, তার রিজিক এই খাবারটা এটা বন্ধ করে দাও।
উনি বলল, হুজুর এটা তো আমার জন্য বড় কঠিন ব্যাপার, আমি যদি আল্লাহর দেওয়া রিজিক খাবার বন্ধ করে দেই তাহলে আমি তো বাঁচব না, আমার তো মৃত্যু এসে যাবে, আমি তো মৃত্যুর সাথে আলিঙ্গন করব, আমার শরীর ঠিক থাকবে না, আমার বুদ্ধি আস্তে আস্তে লোপ পেতে শুরু করবে, শরীর থেকে গোশতগুলো আস্তে আস্তে চুষে যাবে, হাড্ডি বের হয়ে যাবে, এক পর্যায়ে আমি দুর্বল হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও, আমার দ্বারা এটা সম্ভব না, আমি রিজিক ছাড়তে পারবো না।
উনি বলল, এটা তো আমার জন্য বড় কঠিন ব্যাপার, আমি যদি আল্লাহ দেওয়া রিজিক খাবার বন্ধ করে দেই তাহলে আমি তো বাঁচবো না, আমার তো মৃত্যু এসে যাবে, আমি তো মৃত্যুর সাথে আলিঙ্গন করবো, আমার শরীর ঠিক থাকবে না, আমার বুদ্ধি আস্তে আস্তে লোপ পেতে শুরু করবে, শরীর থেকে গোশতগুলো আস্তে আস্তে চুষে যাবে, হাড্ডি বের হয়ে যাবে, এক পর্যায়ে আমি দুর্বল হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার দ্বারা এটা সম্ভব না, আমি রিজিক ছাড়তে পারবো না।
তো ইব্রাহিম ইবনে আদম বললেন, এটা যদি তোমার জন্য কঠিন হয়ে যায় তাহলে দ্বিতীয় নম্বর ঔষধটা নাও।
ইব্রাহিম আদম বললেন, এটা যদি তোমার জন্য কঠিন হয়ে যায় তাহলে দ্বিতীয় নম্বর ঔষধ হুজুর বলেন,
হুজুর বলেন, ইব্রাহিম ইবনে আদম বললেন, তুমি গুনাহ করো, আরো করো, যত ইচ্ছা বাড়ায় করো, কোনো আপত্তি নাই।
ইব্রাহিম ইবনে আদম বললেন, তুমি গুনাহ করো, আরো করো, যত ইচ্ছা বাড়ায় করো, কোনো আপত্তি নাই, তবে শোনো, যেহেতু গুনাহ করবে ছাড়তেই পারবে না, এমন জায়গায় গিয়ে গুনাহ করো যেখানে আমার আল্লাহ তোমাকে দেখবে না।
তবে শোনো, তুমি যেহেতু গুনাহ করবি, গুনাহ ছাড়তেই পারবে না, এমন জায়গায় গিয়ে গুনাহ করো যেখানে আমার আল্লাহ তোমাকে দেখবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা ভাই বলেন তো দেখি, আল্লাহ দেখে না পৃথিবীতে এমন কোনো জায়গা কি আছে?
আচ্ছা ভাই বলেন দেখি, আল্লাহ দেখে এমন কোন জায়গা কি আছে?
আর একটু জোরে আওয়াজ করে বলতে হবে, আছে।
আর জোরে আওয়াজ করে বলতে হবে আছে।
পৃথিবীর যেই প্রান্তে আপনি আমি থাকি না কেন, সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন।
পৃথিবীর যেই প্রান্তে আপনি আমি থাকি না কেন, সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নজর কতখানি এটা বুঝাইতে যাই তাফসিরে কাবীরের ভিতরে আসছে, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা একটু ধারণা নাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের নজর কতখানি এটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে বলছি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নজর কতখানি এটা বুঝাইতে চাই তাফসীরে কাবীরের ভিতরে আসছে, ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ বলেন, অদুনিয়ার মানুষের একটু ধারণা নাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের নজর কতখানি এটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে বলছি, আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি একটা পাথর থাকে আর সেই পাথরের ভিতরে যদি একটা পিঁপড়া হাঁটে, ওই পিঁপড়ার পায়ের ছায়া যেটা পাথরের উপরে পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পিঁপড়ার পায়ের ছায়াটা পর্যন্ত দেখতে পায়।
আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি একটা পাথর থাকে আর সেই পাথরের ভিতরে যদি একটা পিঁপড়া হাঁটে, ওই পিঁপড়ার পায়ের ছায়া যেটা পাথরের উপরে পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পিঁপড়ার পায়ের ছায়াটা পর্যন্ত দেখতে পায়। আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আটলান্টিক মহাসাগরের তলদেশে পাথর, সেই পাথরের ভিতরে পিঁপড়া হাঁটে, পিঁপড়ার ছায়া পায়ের ছায়াটা পর্যন্ত দেখে কে?
আটলান্টিক মহাসাগরের তলদেশে পাথর, সেই পাথরের ভিতরে পিঁপড়া হাঁটে, পিঁপড়ার ছায়া পায়ের ছায়াটা পর্যন্ত দেখে কে?
অতএব পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে আছে না কেন সব কিছু আল্লাহ দেখে কি দেখে না?
অতএব পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে আছে না কেন সব কিছু আল্লাহ দেখে কি দেখে না?
আর একটু জোরে আওয়াজ করে বলতে হবে, দেখে কি দেখে না?
আর জোরে আওয়াজ করে বলতে হবে, দেখে কি দেখে না?
হুজুর, আল্লাহর নজরের বাহিরে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই, কোন দিকে যাব আমি দিকেই যাই না কেন?
আল্লাহর নজরের বাহিরে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই, কোন দিকে যাবো আমি দিকেই যাই না কেন?
আইনা মাম তুওয়াল্লু wujuহাকুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তুমি ঘোরো না কেন সেদিকে দেখেন কে?
আইনামা যেদিকে ঘটনা কেন সেদিকে দেখেন কে?
আর একটু জোরে কর না কে?
জোরে না কে?
সে দেখে আল্লাহ দেখেন।
সে দেখে আল্লাহ দেখেন।
অতএব আল্লাহ নজরের বাহিরে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই, আমার দ্বারা এটা সম্ভব নয়।
অতএব আল্লাহ নজরের বাহিরে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই, আমার দ্বারা এটা সম্ভব নয়।
ইব্রাহিম ইবনে আদম বললেন, এটাও যদি তুমি না পারো তৃতীয় নাম্বারটা নাও, গুনাহ করো আরো করো, যত ইচ্ছা বানায় করো, কোনো আপত্তি নাই, তবে এমন জায়গায় গিয়ে গুনাহ করো যেখানে আমার আল্লাহর রাজত্ব নাই।
ইব্রাহিম ইবনে আদম বলেন, এটাও যদি না পারো তৃতীয় নাম্বারটা নাও, গুনাহ করো আরো করো, যত ইচ্ছা করো, কোনো আপত্তি নাই, তবে এমন জায়গায় গিয়ে গুনাহ করো যেখানে আমার রাজত্ব নাই।
আল্লাহর রাজত্ব নাই পৃথিবীতে এমন একটা জায়গা কি আছে?
আল্লাহর রাজত্ব নাই এমন একটা জায়গা কি আছে আপনার দলিল করা জায়গা, সেখানে কি আল্লাহর রাজত্ব চলে?
আপনার দলিল করা জায়গা, সেখানে কি আল্লাহর রাজত্ব চলে? কে কথা বল না, চলে?
কথা বলবেন চলে।
আপনার আমার বাড়ি, বাপার ভিটা, যেখানে আমি থাকি সেখানে আমার আল্লাহর রাজত্ব আছে না নাই?
আপনার আমার বাড়ি, বাবার ভিটা, যেখানে আমি থাকি সেখানে আমার আল্লাহর রাজত্ব আছে না নাই?
অতএব আল্লাহর রাজত্ব নাই পৃথিবীতে এমন কোনো জায়গা।
অতএব আল্লাহর রাজত্ব নাই পৃথিবীতে এমন কোন জায়গা।
উনি বললেন, হুজুর এটা তো আরো কঠিন ব্যাপার।
উনি বললেন, হুজুর এটা তো আরো কঠিন ব্যাপার।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ফাআইনা আসকুন।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ফাআইনা আসকুন।
হুজুর, আসমান বলেন, জমিন বলেন, জমিনের নিচ বলেন, আসমানের উপর বলেন, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত, জলে হোক আর স্থলে হোক, পৃথিবী যেখানে আছে সেখানে আমার আল্লাহর রাজত্ব।
হুজুর আসমান বলেন, জমিন বলেন, জমিনের নিচ বলেন, আসমানের উপর বলেন, মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে পর্যন্ত, জল হোক আর স্থলে হোক, পৃথিবী যেখানে আছে সেখানে আমার
ফাআইনা আসকুন, আমি যাব কোথায়, থাকবো কোথায়?
আমি যাব কোথায়, থাকবো কোথায়?
আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, থাকার মতো কোনো বাসস্থান নাই।
আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, থাকার মতো কোনো বাসস্থান নাই।
আল্লাহর রাজত্বের বাহিরে যাওয়ার মতো আমার ক্ষমতা আমার ক্ষমতা নাই।
আল্লাহর রাজত্বের বাইরে যাওয়ার মতো আমার ক্ষমতা আমার ক্ষমতা নাই।
আমি আল্লাহর রাজত্বের বাহিরে আমি যাইতে পারবো না, কারণ তিনি এমন সত্তা, এমন রব।
আমি আল্লাহর রাজত্বের বাইরে আমি যেতে পারবো না, কারণ তিনি এমন সত্তা, এমন রব।
পবিত্র কোরআন কারীমে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই তামাম সাম্রাজ্যটা আমার রবের, আমার কাছে, আমার হাতের মুঠায়।
পবিত্র কোরআন আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল এই তামাম সাম্রাজ্যটা আমার রবের, আমার কাছে, আমার হাতের মুঠায়।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
তামাম সাম্রাজ্য কার হাতের মুঠায়?
তামাম সাম্রাজ্য কার হাতের মুঠায়?
আরো জোরে বলেন না কার?
আরো জোরে বলেন কার?
আল্লাহর হাতের মুঠায়।
আল্লাহর হাতের মুঠায়।
কিরকম?
কিরকম?
বিয়াদিহিল মুলক বলছে আমার হাতে।
বিয়াদিহিল বলছে আমার হাতে।
আপনার আমার যেরকম হাতের দিকে তাকাইলে হাতের শিরা উপশিরাগুলো আপনার আমার চোখের সামনে ভেসে ওঠে, এক নজর এদিক সেদিক ডানে বামে নজর ঘুরাতে হয় না, চেহারা ঘুরাতে হয় না, ঠিক তদ্রুপ ভাবে সপ্ত আসমান, সপ্ত জমিন, মাটির নিচ, তাহতা সারা, আসমানের উপরে জমিনের নিচে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এক নজরে এক মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে পায়।
আপনার আমার যেরকম হাতের দিকে তাকাইলে হাতের শিরা উপশিরাগুলো আপনার আমার চোখের সামনে ভেসে ওঠে। এক নজর এদিক সেদিক, ডানে বামে নজর ঘুরাতে হয় না, চেহারা ঘুরাতে হয় না, ঠিক তদ্রূপভাবে সপ্ত আসমান, সপ্ত জমিন, মাটির নিচ, তাহতা সারা, আসমানের উপরে জমিনের নিচে যা কিছু আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিন এক নজরে এক মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন দেখতে পায়।
জোরে কন্যা সুবহান।
জোরে কন্যা সুবহান।
এটা সব কার হাতের মুঠায়?
সব কার হাতের মুঠায়?
উনি বললেন, হুজুর আমি আল্লাহর রাজত্বের বাহিরে যাইতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়।
উনি বললেন, হুজুর আমি আল্লাহর রাজত্বের বাইরে যাইতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়।
কোথায় যাব আমি, থাকবো কোথায়, এটা আমার জন্য আরো বড় কঠিন হয়ে গেছে, আমি এটা পারবো না।
কোথায় যাবো আমি, থাকবো কোথায়, এটা আমার জন্য আরো বড় কঠিন হয়ে গেছে, আমি এটা পারবো না।
তো ইব্রাহিম ইবনে আদম বললেন, ঠিক আছে, এটাও যদি তুমি না পারো, চতুর্থ নাম্বার টিপসটা তুমি নাও।
আপনি বললেন, ঠিক আছে, এটাও যদি তুমি না পারো, চতুর্থ নাম্বার টিপসটা তুমি নাও।
চতুর্থ নাম্বার ঔষধটা হলো এই, তুমি তো জানো একদিন এই দুনিয়া থেকে তোমাকে বিদায় নিয়ে কবরে যেতে হবে, চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে তুমি থাকতে পারবে না, যেতে হবে।
চতুর্থ নাম্বার ঔষধটা হলো তুমি তো জানো একদিন এই দুনিয়া থেকে তোমাকে বিদায় নিয়ে কবরে যেতে হবে, চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে তুমি থাকতে পারবে না, যেতে হবে।
যেহেতু তুমি একজন প্রাণী, যত প্রাণী আছে, যত মাখলুক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন না একদিন তাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে নিয়ে যাবেন।
যেহেতু তুমি একজন প্রাণী, যত প্রাণী আছে, যত মাখলুক আছে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে নিয়ে যাবেন।
কোন দিন নেবেন এটা কারো জানা নাই, তো তুমিও তো যাবে।
কোন দিন নেবেন এটা কারো জানা নাই, তুমিও তো যাবে।
আর এই মৃত্যু নামক এই ভয়ানক কার্যবিধিটা পরিচালনা করবেন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা, তার নাম কি?
আর এই মৃত্যু নামক এই ভয়ানক কার্যবিধিটা পরিচালনা করবেন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা, তার নাম কি?
কথা বলে না, আজরাইল।
কথা বলে না।
ইব্রাহিম ইবনে আদম বলতেছেন, ঠিক আছে, তুমি যেহেতু গুনাহ করবে আমিও করি, বলি তুমি গুনাহ করো, বাড়ায় করো, কোনো আপত্তি নাই, তবে একদিন তো আজরাইলের সাথে তোমার সাক্ষাৎ হবে।
আজরাইল। ইব্রাহিম ইবনে আদম বলতেছেন, ঠিক আছে, তুমি যেহেতু গুনাহ করবে আমি করি, বলি তুমি গুনাহ করো, বাড়ায় করো, কোনো আপত্তি নাই, কিন্তু আজরাইলের সাথে তোমার সাক্ষাৎ হবে, যেদিন আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমার বিছানায় আসবে, সেদিন তুমি আজরাইলকে লক্ষ্য করে বলবে, ও আজরাইল, আমাকে একটু সময় দেন, সামান্য একটু সময় দেন আমাকে, আমি একটু শেষবারের মতো তওবা
যেদিন আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমার বিছানায় আসবে, সেদিন তুমি আজরাইলকে লক্ষ্য করে বলবে, ওয়াই আজরাইল, আমাকে একটু সময় দেন, সামান্য একটু সময় দেন আমাকে, আমি একটু শেষবারের মতো তওবা করে লই।
আমি একটু দু রাকাত নামাজ পড়ে নেই, আমার ওসিয়তনামাটা লেখা শেষ হয় নাই, আমি একটু ওসিয়তনামাটা লিখি, আমার স্ত্রীকে কিংবা আমার ছেলে সন্তানদেরকে উপদেশ একটু দিয়ে আসি, আমাকে একটু সময় দেন, অমুকের কাছে আমি কিছু ধার পাওনা পাবো সেটা নিয়ে আসি, অথবা সে পাবে আমি পরিশোধ করে আসি।
চলে যাই, আমি একটু রাকাত নামাজ পড়ে নেই, আমার ওসিয়তনামাটা লেখা শেষ হয় নাই, আমি ওসিয়তনামাটা লিখি, আমার স্ত্রীকে কিংবা আমার ছেলে সন্তানদেরকে উপদেশ একটু দিয়ে আসি, আমাকে একটু সময় দেন, অমুকের কাছে আমি কিছু ধার পাওনা পাবো সেটা নিয়ে আসি, অথবা পাবে আমি পরিশোধ করে আসি।
এরকম একটু সময় চেয়ে আজরাইলের কাছ থেকে তুমি একটু সময় চেয়ে নিও।
এরকম একটু সময় চেয়ে আজরাইলের কাছ থেকে সময় চেয়ে নিও।
উনি বলছে, হুজুর এটা তো আরও কঠিন, কারণ আজরাইল এমন এক আল্লাহর পক্ষ থেকে ভয়ানক এক ফেরেশতা, যে কারোকে সময় দিবে না।
উনি বলছে, হুজুর এটা তো আরো কঠিন, কারণ আজরাইল এমন এক আল্লাহর পক্ষ থেকে ভয়ানক এক ফেরেশতা, যে কাউকে সময় দিবে না।
আল্লাহর পক্ষ থেকে হুকুম আসার সাথে সাথে ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহর পক্ষ থেকে হুকুম আসার সাথে সাথে ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহর পক্ষ থেকে হুকুম আসার সঙ্গে সঙ্গে এক মুহূর্ত আগেও নয়, এক মুহূর্ত পরেও নয়, নির্দিষ্ট সময়ে জান কবজ করবে কে?
আল্লাহর পক্ষ থেকে হুকুম আসার সঙ্গে সঙ্গে এক মুহূর্ত আগেও নয়, এক মুহূর্ত পরেও নয়, নির্দিষ্ট সময়ে জান কবজ করবে কে?
আজরাইল।
আজরাইল।
হুজুর আজরাইলের কাছে সময় চাইয়া অদ্যাবধি পর্যন্ত পৃথিবীতে কেউ পায় নাই, আর আমাকেও দিবে না, আমি তার কাছ থেকে সময় চাইয়া পাবো না।
হুজুর আজরাইলের কাছে সময় চাইয়া অদ্যাবধি পর্যন্ত পৃথিবীতে কেউ পায় নাই, আর আমাকেও দিবে না, আমি তার কাছ থেকে সময় চাইয়া পাবো না।
ইব্রাহিম ইবনে আদম বললেন, তাহলে এটা কি তোমার জন্য সহজ না কঠিন?
ইব্রাহিম ইবনে আদম বললেন, তাহলে এটা কি তোমার জন্য সহজ না কঠিন?
বলে হুজুর এটা আরো কঠিন।
বলে হুজুর এটা আরো কঠিন।
হুজুর আপনি ক্রমান্বয়ে যত আগাচ্ছেন ততই তো আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে।
হুজুর আপনি ক্রমান্বয়ে যত আগাচ্ছেন ততই আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে।
তো ইব্রাহিম ইবনে আদম বললেন, তাহলে পঞ্চম নম্বরটা নাও।
ইব্রাহিম ইবনে আদম বললেন, পঞ্চম নম্বরটা নাও।
পঞ্চম নম্বর উপদেশ হলো তোমার জন্য, গুনাহ করো, আরো করো, বাড়ায় করো, কোনো আপত্তি নাই।
পঞ্চম নম্বর উপদেশ হলো তোমার জন্য গুনাহ করো আরো করো, বাড়ায় করো, কোনো আপত্তি নাই।
তবে গুনাহ করার পরে যখন তোমার মৃত্যু হবে, যখন কিয়ামত সংঘটিত হবে, হাসরের ময়দানে যখন সবাইকে উঠানো হবে, তুমিও তো উঠবা।
তবে গুনাহ করার পরে যখন তোমার মৃত্যু হবে, যখন কিয়ামত সংঘটিত হবে, হাসরের ময়দানে যখন সবাইকে উঠানো হবে, তুমিও তো উঠবা, হবে, আল্লাহ উঠাবেন।
হ্যাঁ হুজুর উঠতে তো হবেই, আল্লাহ উঠাবেন। তো যখন উঠবে সেই মুহূর্তে তুমি যদি গুনাহগার অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাও, তো রবের দরবার থেকে গুনাহগারদের জন্য, পাপিষ্ঠদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জবান থেকে ঘোষণা আসবে।
তো যখন উঠবে সেই মুহূর্তে তুমি যদি গুনাহগার অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাও, রবের দরবার থেকে গুনাহগারদের জন্য, পাপিষ্ঠদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জবান থেকে ঘোষণা আসবে।
ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, খুযুহু ফাকুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু।
ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, খুযু ফাকুল্লুহু সুম্মাল জাহিম সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু।
ওরে ধরো, বাঁধো, এরপরে নিক্ষেপ করো জাহান্নামের ভিতরে।
ওরে ধরো, বাঁধো, নিক্ষেপ করো জাহান্নামের ভিতরে।
মোটা শক্ত শিকল দ্বারা যার দৈর্ঘ্য হবে সত্তর গজ, এরকম শিকল দ্বারা বেঁধে জাহান্নামের তলদেশে তাকে লটকাইয়া দিয়ে আসো, বেঁধে দিয়ে আসো।
মোটা শক্ত শিকল দ্বারা যার সত্তর গজ, এরকম শিকল দ্বারা বেঁধে জাহান্নামের তলদেশে তাকে লটকাইয়া দিয়ে আসো, বেঁধে দিয়ে আসো।
যখন তুমি গুনাহগার অবস্থায় যাবে, তোমার ব্যাপারে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সিদ্ধান্ত নেবেন।
যখন তুমি গুনাহগার অবস্থায় যাবে, তোমার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নেবেন।
ফেরেশতারা তোমার সামনে হাজির হয়ে যাবে, তোমাকে ধরবে।
ফেরেশতারা তোমার সামনে হাজির হয়ে যাবে, তোমাকে ধরবে।
আল্লাহ যদি বলেন ধর, বলেন তো দেখি তার কোনো উপায় আছে?
আল্লাহ যদি বলে তার কোনো উপায় আছে?
একটু জোরে আওয়াজ শুনে বলতে হবে।
একটু জোরে আওয়াজ শুনে বলতো।
আল্লাহ যদি হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলেন খুযুহু, ওরে ধর,
আল্লাহ যদি হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলেন ওরে ধর,
বলেন তো দেখি সেই দিন বাঁচানোর মতো কারো কোনো ক্ষমতা আছে?
বলেন তো দেখি সেই দিন বাঁচানোর মতো কারো কোনো ক্ষমতা আছে?
নেই।
নেই।
তো তোমাকেও তো এভাবে বলা হবে, ফেরেশতারা তোমাকে ধরবে, তোমাকে নিয়ে যেতে থাকবে জাহান্নামের দিকে।
তোমাকে এভাবে বলা হবে, ফেরেশতারা তোমাকে ধরবে, তোমাকে নিয়ে যেতে থাকবে জাহান্নামের দিকে।
তো তুমি সেই মুহূর্তে ফেরেশতাদেরকে একটু থামাইয়া বলবা যে, ও ফেরেশতারা একটু থামো, আমারে বাইদো না, ধইরো না, নিয়ে যাইও না, একটু অপেক্ষা করো না, আমি আমার রবের সাথে একটু কথা বলতে চাই।
তো তুমি সেই মুহূর্তে ফেরেশতাদেরকে একটু থামাইয়া বলবা যে ফেরেশতারা একটু থামো, বাইরো না, ধরো না, নিয়ে যাইও না, একটু অপেক্ষা করো না, আমি আমার রবের সাথে কথা বলতে
আমি একটু আল্লাহর সাথে কথা বলতে চাই, একটু সময় দাও আমাকে।
আমি তো আল্লাহর সাথে কথা বলতে চাই, একটু সময় দাও আমাকে।
উনি বলে, হুজুর এটা তো আরো ভয়ানক কথা, কারণ কাল হাসরের ময়দানে যারা গুনাহগার তাদের সাথে আল্লাহ কথা বলা তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে তাকায়াও দেখবেন, তাকাবেনই না।
উনি বলে, হুজুর এটা তো আরো ভয়ানক কথা, কারণ কাল হাসরের ময়দানে যারা গুনাহগার তাদের সাথে আল্লাহ কথা বলা তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে তাকায়াও দেখবেন, তাকাবেনই না।
তাহলে আমার সাথে কথা বলা তো দূরের কথা, আমি কিভাবে পারমিশন চাইতে পারি?
তাহলে আমার সাথে কথা বলা তো দূরের কথা, আমি কিভাবে পারমিশন চাইতে পারি?
এটা আমার জন্য আরো বেশি কঠিন হয়ে গেছে।
এটা আমার জন্য আরো বেশি কঠিন হয়ে গেছে।
তো ইব্রাহিম ইবনে আদহাম বলেন, এবার তুমি একটু ভালো করে বুঝো, তোমাকে যেই নসিহতগুলো আমি করলাম একটাও তুমি নিতে চাও না, মানতে চাও না, গ্রহণ করতে চাও না।
তো বলেন, এবার তুমি একটু ভালো করে বুঝো, তোমাকে যে নসিহতগুলো আমি করলাম একটাও তুমি নিতে চাও না, মানতে চাও না, গ্রহণ করতে চাও না, না পারবে আল্লাহ দেওয়া রিজিক ছেড়ে দিতে, না পারবে আল্লাহ নজরের বাহিরে যাইতে, না পারবে আল্লাহ রাজত্বের বাহিরে যাইতে, না পারবে সময় আজরাইলের কাছ থেকে এক মুহূর্ত সময় চেয়ে নিতে, না পারবে কাল হাসরের ময়দানে রবের সামনে দাঁড়ায় একটু কথা বলতে।
না পারবে আল্লাহর দেওয়া রিজিক ছেড়ে দিতে, না পারবে আল্লাহর নজরের বাহিরে যাইতে, না পারবে আল্লাহর রাজত্বের বাহিরে যাইতে, না পারবে মৃত্যুর সময় আজরাইলের কাছ থেকে এক মুহূর্ত সময় চেয়ে নিতে, না পারবে কাল হাসরের ময়দানে রবের সামনে দাঁড়ায় একটু কথা বলতে। তাহলে তুমি বলো তো দেখি, তুমি গুনাহ করো কেমনে, কেমনে তুমি গুনাহ করবে?
তাহলে তুমি বলো তো দেখি তুমি গুনাহ করো কেমনে, কেমনে তুমি গুনাহ করবে?
মুহূর্তের ভিতরে লোকটি ইব্রাহিম ইবনে আদহামের কদমে পড়ে বলতেছে, হাসবি হাসবি আনা আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইক।
মুহূর্তের ভিতরে কদমে পড়ে বলতেছে, হাসবি হাসবি আনা আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি।
হুজুর, আমি নিজেকে বাঁচাতে চাই, আমি বাঁচতে চাই, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না, এখনই আমাকে তওবা করায় দেন, আমি তওবা করতে চাই।
হুজুর আমি নিজেকে বাঁচাতে চাই, আমি বাঁচতে চাই, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না, এখনই আমাকে তওবা করায় দেন, আমি তওবা করতে চাই।
আপনার সাথে ওয়াদা দিলাম, পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহর কোনো নাফরমানি আর করব না।
আপনার সাথে ওয়াদা দিলাম, পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহর কোনো নাফরমানি আর করবো না।
আর জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
জোরে আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।